যত কথা রাখা ছিল এই বুকে জমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর,
সুখবর! আপনি কি আপনার বাসাবাড়ি, অফিস ও দোকানের মালামাল পারাপার নিয়ে চিন্তিত? আর চিন্তা না করে যোগাযোগ করুন মায়ের দোয়া পরিবহনে।
বিশ্বস্ততার সাথে দায়িত্ববোধ মাথায় নিয়ে নিশ্চিন্তে আপনাদের মালামাল পার করে দিবেন মায়ের দোয়া পরিবহন। জি হ্যাঁ, মায়ের দোয়া পরিবহন।
পরিচালক মোহাম্মদ আবু। বাসা, দোকান ও অফিসের মালামাল আনা নেওয়ার এক বিশ্বস্ত মাধ্যম মায়ের দোয়া পরিবহন।
ভ্যান ও পিকআপের মাধ্যমে বিশ্বস্ততার সহিত বাংলাদেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে বাসা, দোকান ও অফিসের মালামাল আনা নেওয়া হয় এবং মালামাল খোলা ফিটিং করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, বাসাবাড়ির যে কোনো মালামাল পারাপারের জন্য লেবার পাওয়া যায়। মায়ের দোয়া পরিবহন। যোগাযোগ bypass, Laksam, Comilla।
Mobile number zero one eight three nine eight seven five one nine three
অথবা zero one eight nine two double six five seven three zero.
অথবা zero one seven eight four six seven four nine seven one.
শুনছো, বাসা তো চেঞ্জ করবা, কিন্তু মালামাল পারাপার করার জন্য লেবার এবং গাড়ি কোথায় পাবে?
আরে কোনো চিন্তা নেই, এখন ডিজিটাল যুগে এগুলো নিয়ে চিন্তা করিও না। মায়ের দোয়া পরিবহন আছে না, তারা বিশ্বস্ততার সাথে মালামাল পার করে দেবেন এবং লেবারও তাদের কাছে রয়েছে, খোলা ফিটিংও তারা করে।
ও, তাহলে তো ভালোই হলো, টেনশন মুক্ত হলাম। অনেকগুলো জিনিসপত্র আমার দ্বারা তো কখনোই সম্ভব ছিল না।